আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাইয়া কুমিল্লা চান্দিনায়।
আপনার নাম কি আপু?
আমার নাম আয়শা।
তো আয়শা আপু, আপনার প্রতিবেদনে কি আগে পরে করছিলেন?
না ভাইয়া, কখনো করি নাই তো, নতুন এই মাত্র আইলাম।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে আইছেন আমার দর্শককে একটু বলবেন আপু?
হ্যাঁ বলবো। আজকে প্রতিবেদন খুব কষ্ট করে আইছি ভাই, বাবা বিয়ে করে চলে গেছে, মাটা অসুস্থ, নিজে বাসা বাড়ি কাজ করি, সংসার চালাইতে খুব কষ্ট। এর জন্য প্রতিবেদন এসে যদি মনের মতন মানুষ পাই তাকে জীবন সঙ্গী করবো, বিয়ে বসবো।
ও আচ্ছা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা আছে আর আমি আছি।
হুম। তো যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ আমার।
মাশাআল্লাহ, আপনি দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয় নাই?
না।
আচ্ছা ঠিক আছে আপু, যদি কোনো দর্শক আপনার সাথে দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে চায়, আপনার কি কোনো নাম্বার আছে?
নাই তো ভাই, আমার ইমো নাম্বার।
এই যে কল বাটনের নাম্বার আছে?
হ্যাঁ, ব্যাটারের নাম্বার আছে।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার কল বাটনের নাম্বারটা আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে এবং কি আপনার কথাগুলো শুনে ফোন দেয়, ধরে কথা বললেন না?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।